মানে ছোটখাটো ব্যবসা করে আচ্ছা তোমার মামু তোমাকে এত লোক করছে এত বড় করছে তুমি একটা ইতিম ভাগ্নে তোমাকে বেদের মতো তার কোনো অ্যাপালিটি নাই অ্যাপেলিটি নাই যাই হোক তার ওই ফ্যামিলিতে তোমার মামা তো ভাই বোন কয়জন মামার একটা ছেলে একটা মেয়ে ও এক ছেলে এক মেয়ে তার মেয়েটা কতটুক তোমার সোনা তোমার বড় তোমার ছোট। তারও মনে মনে আমার বিয়ার বয়স হয়েছে এই তো তো তার ধারা হচ্ছে যে বড় করছি কষ্ট করে লেখাপড়া করেছি যতটুকু পারি তোমার পড়াশোনা কতটুকু এ যাচ্ছে পরীক্ষার তাহলে হয়তো সে মনে মনে এখন ভাবছে যেহেতু তার মামি মানে তোমার তো মামি আছে তার ওয়াইফ আছে মামাগুলো আপন হয় মামি কিন্তু আপন না সে কিন্তু পড়ার মেয়ে সে হয়তো মনে মনে চাচ্ছে যে আমার তো সন্তান বড় হয়ে গেছে তাকে বিয়ে দিতে হবে তাহলে আমি পড়ার মেয়ে কেন বিয়ে দেয় এত টাকা খরচ করবো

ও মুখটা দেখলে মা লাগে কারণ দুনিয়াতে কেউ নেই নাই বলতে কিচ্ছু নেই আমার কাছে মানুষ আছে এখন দেখা পাচ্ছে তারও মেয়ে আছে বড় হয়ে গেছে বিয়ে হতে হবে বা দিতে হবে তাহলে ভাগ্নিকে বিয়ে দিলে অনেক টাকা লাগবে এর জন্য ও ইচ্ছা করে আমাদের ক্যামেরার সামনে আসছে যে কোনো প্রবাসী ভাই হোক আর ভাই হোক কেউ যদি মায়া করে ভালোবাসা দিয়ে আমাকে গ্রহণ করে নেয় তাহলে আমি বিয়ে অবস্থায় রাজি ঠিক কিনা আচ্ছা যাই হোক কোনো প্রবাসী বাই তোমাকে বিয়ে করতে চাইলে তুমি কি রাজি হবে যাবে তো বাইরে দল নিয়ে যেতে চাই সিঙ্গাপুর বিয়ের পর স্বামী হবে বাট সে যা বলবে তাই শুনতে হবে ও এক্স্যাক্টলি রাইট কথা বলছো খুবই ভালো লাগছে কারণ বিয়ের পর স্বামী একমাত্র তোমার সবকিছু বরণ পোষণ দায়িত্ব তোমার খেয়াল খুশি সবকিছু রাখবে ভালো মন্দ যাক তোমার ওই বাংলাদেশের ভিতর চতুর্থ জেলা কোন জেলাটা বেশি ভালো লাগে মানে তোমার স্বামী ঈদুল কুমার তোমাকে বলে যে তুমি কোথাও ঘুরতে যাবে কি না তুমি কোন জায়গায় ঘুরতে যেতে মানে চাইবে বলো তো সেরকম ঘুরতে যাবে কেন ওখানে কি নদী দেখতে যাবে না কি যমুনা নদী ও খুবই নদী খুবই ভালো লাগে যাই হোক মানুষ এক একজন এক এক রকমের ওর হয়তো খুবই ইচ্ছা নদী দেখতে ওর ওর দেশে হয়তো নদী নেই তো ইসকেবার বাড়াতে চাচ্ছি না তোমার ফোন নাম্বারটা দিয়ে দাও কীভাবে তোমাকে পাবে ও মেটা কোনো ফোন নেই শুনতে পারলে মেয়েটা খুবই অসহায় কোনো ফোন কিনে দেওয়ার মতো লোক নেই আর ওর ফোন প্রয়োজনও হয় না আপনাদের কেউ বিয়ার সাথে করতে চান আমাদের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে কেউ ভিডিও কল দেবেন না ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষ নাম্বার দেওয়া থাকবে কেউ ভিডিও কল দেবেন না অডিও কল দেবেন ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হব ভালো থাকবেন সুস্থ থাকবেন এই বলে শেষ করে দিচ্ছি আল্লাহ হাফেজ